আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আপনাদেরকে পানের দাম জানাবো। আপনারা যারা পানের দাম জানার জন্য ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখবেন, আমার ওয়াচ টাইমের দরকার। আর আজ রবিবার, তারিখ 12 তারিখ, আজ 12 তারিখ, আজ রবিবার। অবশ্যই যারা পানের দাম জানার জন্য ইচ্ছুক তারা দেখবেন। আর আজকে নতুন পানের জন্য একটু ভিডিও করবো, একটু বেশিক্ষণ হয়তো তারা নতুন পানের দাম জানবেন যারা জানার জন্য ইচ্ছুক। আর ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখবেন।
একই হবে পান তলা মাথা 40 হয়ে গেল।
একের বান, একের বান শেফালি। আর কোমানি তোলা 300 লেওয়ার লোক নাই।
বাগড়া হাটে আবার 800 বিক্রি হতে দাদা।
চার নিচে আছেন দাদা। কত হলো দাদা? দাদা বেচা কেনা হয় না? চার নিচে দাদা।
ঘুষ আর আছে ভাই? এটাই দেখি ঘুষ মারলে নষ্ট হবে।
জোড়া পান লাস্টে
নিচে দিবেন না কাটু,
উপর নিচে নাই।
মেলা তো তাই 38 টাকা দিবেন।
38।
দেখি পানটা থামেন দিন।
হ্যাঁ, কি দর হলে দিবেন?
30 টাকা হলে দেবো।
400 হলে নিতে পারবো।
আচ্ছা,
400 টাকা পোয়াটা বড় ভাই।
হ্যাঁ, 400,
400 টাকা পোয়া। 400 দেবো না, বেশি দাম বলছে, না না হবে না।
ভাই কি হলো? ভাই কি দাম এটা? কত বেচা বলেন?
35 টাকা বিড়া চাচ্ছি,
400 500 করে দিবেন?
দেন। না না
500 16 টাকা বেড়ে দিবেন? 16 টাকা বেড়ে লাগান না ভাই, জান দেখলাম
না গো, এ রে আল্লাহ, দেখছেন কর করে পান।
কি বলে টাকা করছে?
পানের কি লেখা দিয়ে
পান না দিলে চল যাবেন, পান পান না দিলে লিয়ে চল যাবেন।
কি দাম হবে?
এই গোসলে
হ্যাঁ, কি দাম হবে?
হ্যাঁ বলে নাও।
কত বলে দেন?
পান নেবেন?
হ্যাঁ লেসে লেসে
4200 নিতে পারবেন? পান 4200 নিলে দিব।
4200 টাকা পোয়া। আচ্ছা, ফায়সালাটা কি হয় দেখে আসি একটু, আপনাদেরকে একটু জানাই।
38 করে দাম।
মাইরা দেন, বেরেন। আপনি কথা বলিনি আমি ওকে ভাই চারি না হবে না, পান লগত দাম ওরাও দিবে না।
হ্যাঁ তো এখন তো
না শুনেন, জানেন তো আপনার কাছে ধোবাঘাটা পান বেচেছি কত? না এই এক এই পুরো মুখের পান দিতে 4000 দাম দিলে দেন, না হলে দেন না, হিসাব করেন না ভাই। আমার পান এক পা 20 বিড়া পান।
দেখি দেখি
এটা কয় বিড়া পান?
এ 20 বিড়া এক পোয়া,
20 বিড়া এক পোয়া, এক পোয়া 20 বিড়া।
এক পোয়া 20 বিড়া পান।
আর দাম কত লাগলো হিসাব করেন দিল, হিসাব করেন।
কে জানে, আমি কিছু বলিনি, করিনি। 1 2 3 4 5 6000 দিস.
6000।
1 2 কত দাম আছে?
হিসাব করেন, হিসাব করেন।
500।
কত হবে? 48 হবে?
না
দিবে?
না, 6 নিচে কি করলেন?
5000 দিবে? 5000?
না, 6 নিচে হবে না, 6 নিচে হবে না, কি বললেন, কি করলেন?
হ্যাঁ নেবো। 6000 নাই, 100 200 লাগে।
এই আদারে লগত টাকা আর খামাকা এই এইসব পাইলে না কাম কিন্তু খারাপ লাগে।
পান
100 টাকা
5000।
এই 20 টাকা বিড়া পড়লো জানেন, খালি আপনি যে খালি
দু একটা থাকবে।
মেলায়
ইয়া
মেলায়
ভাই আমি হবে না নি ভাই, ভাই পান নামালেন নামালেন কাঁদিলেন।
পান চয়েস হলো না, এটা পানের চয়েস হলো না। এই নতুন পান একটা আছে, নতুন পান দেখি কি দাম বলছে।
আরে বাদ দিব না যে, না দিব না।
তুমি আমার সাথে আইসো।
নতুন পান, নতুন পান। আচ্ছা, নতুন পানের দামটা কি বলছে দেখে আসি।
এ লিয়ে গেছে, লিয়ে গেছে ভাই, 5 লিয়ে গেছে। দেখি
এখানে পান কিনা হাঙ্গা ফেলা হচ্ছে, দাম বলছে
এই দিব না, দাম হয়নি মানে না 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 না, পাড়ার মানুষ তুমি এরকম করতে দেই তো তোমার না না গেল।
100 টাকা বিড়ে, 100 টাকা বিড়ে,
দাম বলছে যে বেশি বেটা, কি মানলে খালি বুঝে লুট করলে হবে?
লগত টেলে চলে যান।
সবই আছে না, হবে না। চাইরে দিব না আমি, কি চাইরে দিব না। না
3000 উপর হয় না বুঝলেন, তার 200 টাকা বাড়া দিছি আমি, 200 টাকা বাড়া দিছি তোমার।
কি 3000? দাও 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 দাও।
তাহলে
না না, আমার দাম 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 হবে না, মানে
টাকা
100 টাকা বিড়ে তাও দেবে না।
রং খারাপ হবে না।
আচ্ছা আর দেখি
100 টাকা বিড়ে।
10 টাকা করে দেবেন?
চিকন পান 10 টাকা বিড়ে,
আমাকে দেখা যায়।
চিকন পান 10 টাকা বিড়ে,
দেখে দেখে আগে যান।
25 টাকা বিড়াল, 25। এটা পুরোটাই বেড়ে গেলে কথা বন্ধ
15 টাকা বিড়ে, 10 টাকা থেকে 15 টাকা হয়ে গেল। এই তো পানের দাম।
এই পানে 70 টাকা নিলে আমি পান দেবো না তো, আন্দাজে আমি 3400 টাকা দেওয়ার আমি পান দিইনি আন্দাজে।
700 টাকা দেওয়ার লাগবে, 700।
বড় ভাই আবার 700 টাকা পোয়া নেবে।
এই দুলাল ভাই,
এদিকে আবার 20 টাকা বিড়া বলিছে বলছে। তো নতুন পান একটা দেখা যাক কি বলছে দাম। এটা নতুন পান,
আসো তুমি, আসো তুমি গেলে একটু ভালো।
এটা নতুন পান।
এ 4,500।
ও আমার হাজি আজকে, আজকে হাজি খেপিছে, হাজি কাছ থেকে।
হ্যাঁ লে ওটা লে।
তাহলে 2800 সাইয়ার বেটা মারি।
এ 4,500 লেগে যা।
এই শোন, হ্যাঁ যাও।
ভাঙ্গা তো না যা। কি দাম এটা? কি দাম?
6000 করে নেন বলেন।
বেচা 4-এর নিচে 35, 36।
না স্যার, নিচের পানলা সেন করার মতো আজ আবার বেশ আসবো নি আপনি।
আচ্ছা বেশ 400, আজকে বেশ 400।
আচ্ছা নতুন আবার পাইছি।
দেখি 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 কি দাম করবি?
পান আজকে নিলেন 6000 টাকা।
এটা 46 থাকলো, 46 পর্যন্ত।
কালকে মেলা ভালো পান, কালকে মেলা ভালো পান,
কালকে 48। আচ্ছা দেখা দেখা নিয়ে আসেন।
পান একবারে দেখেছে। কালকে মেলা ভালো পান।
আচ্ছা দেখে আমার দেন।
হ্যাঁ কালকে সাথে পান মোটা।
হ্যাঁ আচ্ছা পান ছাড়ো দিন। আচ্ছা ছাড়ো। আচ্ছা কালকের দাম লিও নি। তুমি দেখাও তাও, দেখাও তাই।
কালকে কালকে তো
আচ্ছা দেখি। হ্যাঁ এই যাও, এটা পান ছাড়ে দে, বিড়াল দেখি
দেখেন। আসো।
কি দাম এটা? কি দাম? হ্যাঁ তা কম হবে। কি দাম? বেচা 30 টাকা বেড়া কর। যা 30 টাকা বেড়া কর। দেখি পানটা থো তুই।
এটা দেন তো,
কি দাম এটা?
পানটা দেখেন ভালো করে।
কি দাম?
4000 করলেন।
বেচা 2600 টাকা, 2800 টাকা। পান ওটা গেলছি একটা। আর এটা, হ্যাঁ, এটা কত বন্ধু রে? এটা 30 টাকা। লে লে পান লে লে।
হ্যাঁ দাও,
কি দাম এটা?
হাজার লেখাবো।
কি দাম? পানটা ছাড় দে। কি দাম? বেচা 2600 কর, 2700 কর, 2800 কর।
হাজার লেখাবো আমি।
আমি আর দেখছি দেখছি দাম। কি দাম রে? দামটা বেচা বল।
35 টাকা।
600 কে লাগা দে, 600 লাগা দে, যা লাগা দে।
না পান ভালো দেখেন আপনি,
পান
যা বার করলে তা ফেলাই দিলে দেখা লাগবে না, দেন বুঝতে পারছেন না?
হেলাই দিনি। এ পাঁচ 600 লাগা দে।
না
যা টাকা লিয়ে যা, যা ঘুর ঘুর।
বেশি বেশি হয়েছে আপনাকে।
আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি।
আজকে পানের বাজার একটু ভালো আজকে।
এলে।
তো আজ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা একবার ফুল দেখার চেষ্টা নেবেন। আমার ওয়াচ টাইমের দরকার এখনো পূরণ হয় না ভাই। আপনারা কেমন ভিডিও দেখছেন আমি কিছু বুঝতে পারছি না যে আমার ওয়াচ টাইম এখনো পূরণ হচ্ছে না। আচ্ছা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা পুরো দেখবেন। আর।